বিসমিল্লাহির রহমানির রহিম। My dear friends, perspiration suppressed, ঘর্ম অবরুদ্ধ এবং তাহার ফলে পীড়া, এই সাবজেক্ট পাওয়া যাবে বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক গবেষক doctor Kent, American doctor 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 Kent. ওনার ইংলিশ মিডিয়াম রেপার্টরি তেরোশো দুই পৃষ্ঠায়, বাংলা মিডিয়াম রেপার্টরি তেরোশো এগারো পৃষ্ঠায়। তো অনেকের হাতের গাতা পায়ের তলা গামে বেশি, আবার অনেকের মাথা গামে বেশি, অনেকের শরীর গামে বেশি। তো কিছুদিন আগে গাম হইতো বেশি, এখন আর আগের মতো ঘামে না। এই ঘামটা বন্ধ হওয়ার পর থাকি, ঘাম বন্ধ হওয়ার পর হতে অথবা কিছুদিন পর হতে বর্তমান রোগের সৃষ্টি হয়েছে, এমত অবস্থায় এই মেডিসিনগুলো ব্যবহার করা যায়। এই মেডিসিনগুলোর মধ্যে যে কোনো একটি মেডিসিন ব্যবহার করতে হবে। তো যে মেডিসিনগুলো ব্যবহার করা যায় তা লাল কালির মেডিসিন ফার্স্ট গ্রেড, সবুজ কালির মেডিসিন সেকেন্ড গ্রেড এবং কালো কালির মেডিসিন থার্ড গ্রেড। তো ফার্স্ট গ্রেডের মেডিসিন হলো belladonna, bryonia, calcarea carb, colchicum, dulcamara, psorinum, rhus tox, sepia, silicea, stramonium, sulphur. Second গ্রেডের medicine arsenic album, carboneum sulph, carbo veg, clematis, eupatorium, এই পারপলি Eupatorium perfoliatum, graphites, Kali carb, lycopodium, merc sol, nux moschata, nux vom, phosphorus, plumbum. Third গ্রেডের medicine aconite, anthracinum, Apis mel, cadmium sulph, chamomilla China, cuprum met, hepar sulphur, Callias, ledum, natrum carb, natrum mur, natrum sulph, oleander oleander, opium, phosphoric acid, pulsatilla, sabadilla, secale cor, senega, teucrium, verbascum.
তো প্রিয় বন্ধুগণ, এই দেখাইলাম ঘর্ম অবরুদ্ধ হওয়ার পরে আমাদের শরীরে ঘর্ম অবরুদ্ধ হওয়ার পরে অনেক সময় অনেক জটিল সমস্যার সৃষ্টি হয়, যেটা আপনারা রোগী পরীক্ষা করতে সময় পাবেন। রোগী পরীক্ষা করতে রোগীকে প্রশ্ন করবেন, আপনার শরীর কি ঘামে, হাতের গাত্তা পায়ের তোলা ঘামে, মাথা ঘামে? তখন রোগী বলবে না, এখন ঘামে না। আগে আগে কি কোনো সময় ঘামতো? তখন রোগী বলবে হ্যাঁ, আগে অনেক বেশি ঘামতো, সবসময় ঘামতো, এখন আর ঘামে না। তখন যে রোগী হোক না কেন এই রোগের জন্য এই নিম্নলিখিত মেডিসিনগুলো চিন্তা করবেন। আশা করা যায়, খুব বেশি আশা করা যায় এর মধ্যে একটি মেডিসিনের সিমটম আপনি পেয়ে যাবেন। তবে যদি এর বাইরে কোনো মেডিসিনের সিমটম আসে তবেই ব্যবহার করা যাবে, কারণ হোমিওপ্যাথি একটু সিমটোমেটিক চিকিৎসা, এখানে গদবাঁধা কোনো মেডিসিনের নাম বলা যায় না। তবে ডাক্তার কেন্ট আজীবন পরিশ্রম করে মেটেরিয়া মেডিকার বিভিন্ন সাইট হতে এই মেডিসিনগুলো কালেকশন করে দিয়েছেন খুঁজে খুঁজে। আমরা আশা করি এর ভিতরেতেই একটি মেডিসিন আমরা পেয়ে যাব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।